চলে এলাম আমার একটা নাতির ভিডিও নিয়ে। এইটি হলো আমার কোলে, এটা হলো আমার নাতি, মানে আমার ভাগ্নির ছেলে। প্রথম সন্তান, তাই নিয়ম করে তার মাকে সাত মাসে নিয়ে আসা হয়েছে বাপের বাড়িতে। আজ বাচ্চাটার হলো পাঁচ মাস হয়ে গেছে, সে আজকে যাবে প্রথম তার বাবার বাড়ি। তাই আমরা সবাই গেছি আনন্দ করতে। অনেকটা মন খারাপও ছিল, কান্নাকাটি করছিল সবাই মিলে, কেন কি মেয়ে চলে যাবে। আর এই যে পাশে ওর মাসি, দাদু, ওর দিদা, এমনকি ওই ব্লু রঙের শাড়ি পরে আছে ওটা হলো ওর মা। চলে যাবে বলে সবাই কান্নাকাটি করছে। আর মাসি, মাসি তো চার দিন ধরেই কাঁদছে। দাদু দিদার অবস্থাও খুব খারাপ, তার নাতি চলে যাচ্ছে, নাতি মানেই তার জীবন। আর সেই কথাতে বলে না, আসলের থেকে সুরটা মিষ্টি, তাই সেই গল্প। নাতি চলে যাচ্ছে, মেয়ে চলে যাচ্ছে বলে সবার মন খুব খারাপ, মন খারাপ, সবাই কান্নাকাটি করছিলাম আমরা সবাই। তাই বৃষ্টি পড়ছিল সময় মতন, তাকে নিয়ম নিয়ম করে সেই করে তাকে শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা করা হচ্ছিলো, এমনকি সন্ধ্যের আগেই। আর এখানে দেখুন বন্ধু, একটা হাসির কাণ্ড হলো, আমরা কাঁদতে কাঁদতে হঠাৎ হাসতে লেগেছি। ইনি যে গাড়িতে বসে আছেন ইনি হলেন ছেলের বাবা। মানে বাবাটা এরকম কাঁদছে, সে নিজে বিয়ায় বিয়ানকে ছেড়ে যেতেই চাইছে না, এত কাঁদছে। এমনকি তার ছেলে গাড়ি দিয়ে বলছে, আমার বাবা এত কাঁদছে কেন, সে তো খুশি হবার কথা, নাতি বাড়ি যাচ্ছে। এই নিয়ে সবাই হাসি আর কি করছে, হাসি আর কি করতে করতে নাতি বাড়ি চলে গেল, দিয়ে সবার মন খারাপ, দাদুর মন খারাপ। তো এই ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম, আমার কিছু দাদু ভাইয়ের ফটো নিয়ে। তো এখন পর্যন্তই দেখা হলো, পরের ভিডিওটা কী ছাড়ছি আপনারা অপেক্ষায় থাকুন।